আশুলিয়া, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লা ও সিলেট দেশের শিল্প অধ্যুষিত ৮ এলাকা। এগুলোয় মোট কারখানার সংখ্যা ৯,৬৯৫। এর মধ্যে ৭,৫৩৩টি বা ৭৭.৭০% কারখানা গতকাল পর্যন্ত তাদের কর্মীদের ঈদ বোনাস পরিশোধ করেছে। মালিক শ্রমিক সমঝোতা অনুযায়ী মার্চের আংশিক কিংবা পূর্ণ মাসের বেতন পরিশোধ করেছে ৩১.৬৬% কারখানা। শিল্প পুলিশ সূত্রে এ তথ্য জানা গেছে। ঈদের আগে বেতন ভাতা পরিশোধ নিয়ে প্রতি বছরই শ্রম অসন্তোষ দেখা দেয় শিল্প অধ্যুষিত এলাকাগুলোয়। গণ অভ্যুত্থানে ৫ আগস্ট দেশের রাজনৈতিক পালাবদলের পর অসন্তোষের ঝুঁকি আরও বেড়ে যায়। অনেক কারখানা বন্ধ করে দেওয়া হয়। এর মধ্যে পোশাক শিল্পের কারখানাই বেশি। এ পরিস্থিতিতে বকেয়া বেতনের দাবিতে মিছিল করা শ্রমিকদের পুলিশের লাঠিপেটাও মোকাবেলা করতে হচ্ছে। এমনকি আন্দোলনরত অবস্থায় কর্মীর মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেছে। সাম্প্রতিক সময়ে ঈদের পূর্ব প্রস্তুতি ও শিল্প কারখানায় শ্রম পরিস্থিতি নিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে একাধিক বৈঠক হয়েছে। এর মধ্যে গত ৬ মার্চ ছিল সরকার, শ্রমিক ও মালিকদের ত্রিপক্ষীয় পরামর্শ সভা। সেখানে সিদ্ধান্ত হয় ২০ রমজানের মধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন, ঈদ বোনাস ও মার্চের অন্তত ১৫ দিনের বেতন সহ শ্রমিকের সব প্রাপ্য পরিশোধ করার। তবে গতকাল রাত ৯টা পর্যন্ত পাওয়া তথ্যে দেখা যায় এখনও মার্চের বেতন পরিশোধ হয়নি ৬৮.৩৪% কারখানায়, আর ঈদ বোনাস পরিশোধ হয়নি ২২.৩০% কারখানা কর্মীদের। দেশের শিল্প অধ্যুষিত ৮ এলাকায় পোশাক প্রস্তুত ও রফতানিকারকদের সংগঠন বিজিএমইএ সদস্য কারখানা রয়েছে ১,৫৫৫টি। এর মধ্যে মালিক শ্রমিকের সমঝোতা অনুযায়ী মার্চের বেতন দিয়েছে ২৬.৫৬%, বোনাস পরিশোধ করেছে ৮৫.২৭% কারখানা। এ খাতের আরেক সংগঠন বিকেএমইএ এর ৫৮১টি সদস্য কারখানার মধ্যে ২২.০৩% তাদের কর্মীদের বেতন দিয়েছে। বোনাস পরিশোধ করেছে ৮০.২১% কারখানা। বিজিএমইএ গতকাল রাত ৯:৩০টার দিকে এক বিজ্ঞপ্তিতে অবশ্য দাবি করে, পোশাক খাতে তাদের ২,১০৭ সদস্য কারখানার প্রায় ৯৫%ই বোনাস পরিশোধ করেছে। এছাড়া ফেব্রুয়ারির ৯৯.৫৩ ও মার্চের আংশিক বা পূর্ণ বেতন দিয়েছে ৮৩.২০% কারখানা। বিজিএমইএ জানিয়েছে, জরুরি শিপমেন্টের কাজের জন্য ব্যস্ততার কারণে কিছু কারখানা আজ এবং কিছু আগামীকাল বেতন ভাতা পরিশোধ করবে। সে হিসাবে আগামীকালের মধ্যেই প্রায় শতভাগ পোশাক কারখানায় মার্চের আংশিক বা পূর্ণ বেতন ও ঈদ বোনাস পরিশোধ হয়ে যাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। শিল্প পুলিশের তথ্য অনুযায়ী বস্ত্র খাতের সংগঠন বিটিএম এর ৩৩০টি সদস্যের মধ্যে মার্চের আংশিক বা পূর্ণ বেতন পরিশোধ করেছে ১৮.৭৯% কারখানা, আর ৭৯.৩৯% কারখানায় বোনাস দেওয়া হয়েছে।
Bangladesh রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষের আওতাধীন ৪২৪টির মধ্যে বেতন দিয়েছে ৫১.৪২%, বোনাস পরিশোধ করেছে ৯৯.০৬% কারখানা। আশুলিয়া এলাকায় মোট ১,৮৬৩টির মধ্যে বেতন পরিশোধ করেছে ১৭.০৭% কারখানা, বোনাস দিয়েছে ৬৫%। গাজীপুর এলাকার ২,১৭৬টির মধ্যে বেতন দিয়েছে ২০.৭৩%, বোনাস পরিশোধ করেছে ৮৫.৩৪% কারখানা। চট্টগ্রামের মোট কারখানা রয়েছে ১,৭৩৫টি, এর মধ্যে বেতন দিয়েছে ৩৮.৬২% এবং ৯২.৯৭% কারখানা বোনাস পরিশোধ করেছে। নারায়ণগঞ্জে মোট ১,৮০৬টির মধ্যে মার্চের আংশিক বেতন দিয়েছে ২৭.১৯% কারখানা, আর ৫৩.৭৭% তাদের কর্মীদের বোনাস পরিশোধ করেছে। ময়মনসিংহের মোট ২৮৪টির মধ্যে বেতন দিয়েছে ১৫.১৪% কারখানা, ৮৩.৮০% কারখানা বোনাস পরিশোধ করেছে। এছাড়া খুলনা শিল্প এলাকায় শিল্প কারখানা রয়েছে ৭৬৭টি, এর মধ্যে মালিক শ্রমিক সমঝোতা অনুযায়ী মার্চের আংশিক বা পূর্ণ বেতন পরিশোধ করেছে ৮০.৪৪% কারখানা। বোনাস দেওয়া হয়েছে ৮৮.৫৩% কারখানায়। কুমিল্লা এলাকার মোট ৩১৬টির মধ্যে বেতন দিয়েছে ১৫.১৯%, বোনাস পরিশোধ করেছে ৯৯.৩৭% কারখানা। সিলেটের ৭৮৪টির মধ্যে ৫৭.৬২% বেতন এবং ৮৬.৯০% কারখানা বোনাস পরিশোধ করেছে।